দর্শক, এই মুহূর্তে আছি গাবতলীর গরুর হাটে। আপনারা জানেন যে আসলে একটা ঐতিহ্যবাহী হাট। আমরা সেই হাট থেকে আপনাদের সরাসরি আছি এবং আমরা গরুর বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আমরা আসলে কথা বলবো এবং কাস্টমার এবং যারা ব্যবসায়ী আছেন তাদের সাথে, তারপরে হয়তো বা আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানাবে। আমাদের সাথে থাকুন। আমরা আছি গাবতলীর গরুর হাটে। ভাই, কত হয়েছে?
দর্শক দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণ গরু এখানে আছে, কিন্তু সেই তুলনায় দর্শক কিন্তু একেবারে কম। আমাদের মনে হচ্ছে যে এই দর্শক থেকে বা গরু যারা কিনবে ক্রেতাদের থেকে যারা বিক্রেতা তারা অনেক বেশি, এই কারণে হয়তো গরুর দাম এখন সহনশীল, অর্থাৎ অনেক কমে বিক্রি হচ্ছে। আমরা জানতে পেরেছি যে গত দিন বা তার আগের দিনের তুলনায় এই বছর বা এইবার এই আজকে কিন্তু গরুর দাম অনেক কম। আমরা
50,000 টাকা আনিছে। হ্যাঁ। ভাই, কত নিছে? ভাই, কত নিছে ভাই? ও ভাই, 1,70,000। ভাই, কত হয়েছে? 2,30,000। বাজার কেমন? ভালো আছে।
দর্শক দেখতে পাচ্ছেন 2,30,000। আসলে গরুটা অনেক বড় এবং আপনারা দেখতেই পাচ্ছেন 2,30,000। আমরা আসলে দাঁড়িয়ে আছি এবং গরু যেভাবে বের হচ্ছে অনেক কাস্টমার কিন্তু নিয়ে বের হয়েছে। ভাই কত হয়েছে? শুধু 87। বাজার কেমন ভাইয়া? হ্যাঁ, অন্য অন্য বছরের তুলনায় ভালো। আচ্ছা, এই গরু টান দেন দিকে, আমার দিকে সরেন না। এই কত নেছে ভাই? কত নেছে? 1,85। 1,85,000। দর্শক আমরা দেখছিলাম।